Char salni phungo Dharmanagar Bharatiya Mazdoor Sangha ni BMS Uttar Jela Committee no twiwi tungphlalai thango. Dolni bisingo no choprob laima o sak dukhu mankha khoroktham. Dukhu manai rokno Dharmanagar Jela sakhamnogo twlangjakha. Patimungno kitingwi sakhamnok bwskango bo tungphlama nukjakha. Tongkhor samloknani bagwi police rok lathi charge rwnani nangkha hinwi koktwma. Kwbangma police rok a amchaio thepajakha tongkhor samloknani bagwi. Dukhu mannai rokno sak nainani bagwi GB sakhamnogo thangkha Bhagaban Das tei Papia Dutta. BMS mothani dolnwini bisingo dukhu manlaiwi choprob laithani dukhu mankha kwbangma lukurok. Uttar Tripura Jela Dharmanagar aulio tongkhor samloknani bagwi police lathi charge rwnani nangkha tungphlajak amchai.
দেখুন, অ্যাকচুয়ালি আমরা কোনো অবস্থাতেই এটাকে মেনে নেওয়া যাচ্ছে না। অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা আমরা কখনোই আশা করিনি। কারণ এই tripura জাতি জনজাতির বসবাস, আমরা বহু পুরনো কাল থেকেই এই দুটি সমাজের মধ্যে একটা ভ্রাতৃত্ব সম্পর্ক নিয়ে আমরা এখানে বসবাস করে আছি, বা আমাদের যারা পূর্বজ যারা একটা আন্তরিকতা নিয়ে এখানে আমরা ছিলাম, একে অন্যের পরিপূরক হয়ে। কিন্তু পরিস্থিতি কোনো না কোনো কারণে আজকে কে বা কাহারা বা মুষ্টিমেয় কিছু লোক এইভাবে এটাকে বিষিয়ে তোলার চেষ্টা করছে, সেটা শোভনীয় নয়। আর এতে tripura রাজ্যের মঙ্গল হবে না। কারণ আমাদের সরকার তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী চাইছেন যে এই রাজ্যের কে পিছিয়ে পড়া রাজ্যটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। এটা জাতি জনজাতি উভয়ের সম্মিলিতভাবেই সেটা করতে হবে এবং সবার সহযোগিতার মধ্যে নিয়েই সেটা করতে হবে।
O October talni bwskang sal thamchisao Sardar Vallabhbhai Patel ni achaimani salno bwskango toniwino char salni phungo Gogulnagar ni TSR First Battalion ni cheton bai bike rally kaisa karijakha. TSR First Battalion ni juda juda unit ni bebagwi khorok 4.5 bosong thansa sal palainano naharwi bike rally o kwrwnglaikha. A salni phungo battalion ni ground ni simi Narsinghgarh ni Police Training Academy jora flag off khlaikha IG Keri Marak, battalion ni commandant Bhanupad Chakraborty, GRP ni police super Kishore Debbarma no khobui tei kubuni rok.
Sardar Vallabhbhai Patel, উনি ভারতের প্রথম যে সরকার গঠিত হয়েছিল 1947-এ, সেই সরকারের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন।
ভারতের মধ্যে তখন অনেকগুলি প্রিন্সলি স্টেট, মানে রাজন্য শাসিত রাজ্য ছিল অনেকগুলি। উনি প্রচেষ্টা নিয়েছিলেন সেই রাজ্যগুলিকে ইন্ডিয়ান ইউনিয়নের মধ্যে আনার জন্য এবং উনি সফল হয়েছিলেন। টোটাল 562টাকে রাজ্যকে, যেগুলি রাজন্য শাসিত, মানে রাজারা শাসন করত, সেই রাজ্যগুলিকে উনি ইন্ডিয়ান ইউনিয়নে নিয়ে এসেছিলেন। তার জন্য এবং উনি যে ডিসিশন নিতেন, বলিষ্ঠ ডিসিশন নিতেন, তার জন্য ওনাকে লৌহ মানব বলা হয়। তাই আমরা 31st October ওনার যে জন্মদিবস, সেটাকে আমরা পালন করব। 1914 থেকে সেটাকে রাষ্ট্রীয় একতা দিবস হিসেবে পালন করা হয়। তো সেটার অঙ্গ হিসেবে দেশের মধ্যে বিভিন্ন রাজ্যে এবং আমাদের রাজ্যেও বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে। এই বিভিন্ন প্রোগ্রামের অঙ্গ হিসেবে সেটা হলো একটা প্রোগ্রাম। তো আমি আবারও আপনাদের সবাই যারা এখানে এসেছেন, সেই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে আপনারা করবেন।
Dukhu manai rokno sak nainani bagwi GB sakhamnogo thangkha Amra Bangalini bodolni dolsa bodol. Kamalpuro choproplaima patimungo dukhu manai rokno nainani bagwi no thangkha GB sakhamnogo Amra Bangalini সচিব। O patimung swkang bariyano wansukjak hinui sakha Amra Bangali bodolni mothani samung tangnai Gourango Rudra Pal.
বন্ধকে কেন্দ্র করে আগাম ঘোষণা দিয়ে প্রশাসন, সরকার বন্ধের বিরোধিতা করেছে। এমত অবস্থায় কী করে এই ধরনের ঘটনা ঘটতে পারে, এটা আমরা বুঝে উঠতে পারি না। এখানে নিশ্চয়ই কোথাও একটা ত্রুটি, গাফিলতি রয়ে গেছে গভর্নমেন্টের নজরের ক্ষেত্রে, যার জন্যে তারা এই ধরনের ডিউটি করতে এসে আজকে এই ধরনের মানে শারীরিকভাবে নিগ্রহের শিকার হলেন। তো এবং যতটা আমরা জানতে পারলাম যে বাঙালি চেহারা দেখে এরা আরও বেশি উগ্র হয়ে গেছে। তো এই যে বিষয়টা আজকে বিশেষ করে বর্তমানে যারা বন্ধের আহ্বানকারী নামে সিভিল সোসাইটি হলো, আমরা জানি পেছনে প্রচ্ছন্নভাবে মথার মদত রয়েছে এবং তাদের সঙ্গে বর্তমান সরকারের মানে কি বলবো একসঙ্গে বসে এরা মন্ত্রিসভায় কাজ করছে। তো কাজে একটা সহযোগী দল হয়ে এইভাবে কাজ করবে, এটা তো কোনোভাবেই কেউ মেনে নিতে পারে না। আমরা এই ধরনের ঘটনাকে নিন্দা জানাই, ধিক্কার জানাই।
Airport thanani Narsingor PSC ganani Khorsa Pukhiri o Kali mwtai khibinani thangmani jorao twio kwlwgwi thangkha Sagar Das mungwi khoroksa sikla. O patimungni koktwma manma logi logino patima thaio phaikha Mohanpur Mohokuma Naikolphang Sajal Debnath tei Mohokuma Naikol bedekni tangphangsong. SDRF tei NDRF ni thansa cheton bai horni dam chisaswk tamphuru Sagar Das ni mangno twio mankha. O patimungno kitingwi rutuk thani o logio tongkha MLA Nayan Sarkar, Sudip Sarkar, Airport thanani kwbangma police rok tei TSR jawan rok. O patimungno tui Mohanpur Mohokuma Naikolphang Sajal Debnath saka Obo hai patimung jephuru phano patiwi mano, aboni bagwino swkang bariyano hojak khlainani nangnai. Hojak tongmani bisingtwino mwtaini mangthongrok khibina nangnai, abo hai hwnwino sakha.
প্রতিমা নিরঞ্জন করতে গিয়ে আজকে জলে ডুবে একজনের হয়তোবা মৃত্যু হয়েছে, এটা কনফার্ম না যদিও, কি বলবেন এই ঘটনাটা নিয়ে?
খুবই হৃদয় বিদারক ঘটনা, আমি শুনতে পেয়েছি ফোনের মাধ্যমে। তৎসঙ্গে আমি খবর পেয়ে এখানে এসেছি। এখানে এসে যা খবর পেলাম যে আজকে কালী প্রতিমা নিরঞ্জন করতে গিয়েছিলেন এই এলাকার একটা ক্লাবের, দীর্ঘদিন ধরে তারা পূজা করছেন, তো আজকে প্রতিমা নিরঞ্জন করছেন, কিন্তু ওইখানে দুর্ঘটনাবশত তিনজন ছেলে নাকি তারা সাঁতারও জানে না, তারা ডুবে যাচ্ছিল। এর মধ্যে দুজনকে উদ্ধার করেছে একটা ছেলে, এই এলাকারই ছেলে, কিন্তু একজনকে উদ্ধার করতে পারেনি, যার নাম সাগর দাস। তো এখন আমি যতটুকু খবর পেলাম, সন্ধ্যা 6টায় ঘটনা ঘটেছে, আর এনডিআরএফ টিম নাকি এসছে 9টার সময়। 3 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলে যদি জলে ডুবে যায়, তাকে উদ্ধার করে কি জীবন্ত অবস্থায় উদ্ধার করা কি সম্ভব? নিশ্চয়ই সম্ভব না। তো এরকম অবস্থায় উদ্ধার করেছে, আমরা যদিও জানি না, তবে আমরা যতটুকু অনুমান, সম্ভবত ছেলেটা সাগর দাস মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে, ওনাকে হাসপাতালে নিয়ে গেছেন। কারণ বাকি ব্যাপারটা ডক্টররা বলতে পারবেন।
National Red Run State Level Final Competition songchajakha Umakanta Rwngnokni panthoro. Montri okrani manjakmani kok tongphano bo manjagwi manliya, phiya pandao manjakha sikla bedekni montri Tinku Rai tei bedekni sochibno karibo tei kubunirok.
সংঘবদ্ধভাবে লড়াই করতে হবে। এই নেশাটাকেও আমাদের পরিবার, আমার আশপাশ, আমার আত্মীয় স্বজন, আমার ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, আমরা লক্ষ্য রাখতে হবে কোথায় নেশা বিক্রি হচ্ছে, নেশা যারা পেডলার তারা কি করছে। দেখুন, সরকার যদি না চাইতো তাহলে আমাদের বিধানসভাতে যখন অপোজিশন পার্টি আমাদেরকে সেখানে একটা কোয়েশ্চেন করেছিল যে কত নেশা আপনারা ধ্বংস করছেন, আমাদের এখানে প্রায় প্রতিদিন হাজারো হাজারো সংখ্যায় গাছ কাটা হচ্ছে এবং প্রতিদিন চুড়াইবাড়িতে ট্রাকে গাঁজা এক্সপোর্ট করতে বা যারা আমদানি হচ্ছে বিভিন্ন নেশা সামগ্রী সেগুলো ধরা হচ্ছে, আপনারা নিউজ পত্রিকায় দেখছেন। কয়েকদিন আগে রেলওয়ে স্টেশনে যেটা ধরা হয়েছে জিরানিয়াতে, অনেকগুলো কন্ট্রোভার্সি হচ্ছে। আপনারা যদি ভাবুন, সরকার প্রয়াস রয়েছে, সরকার চেয়েছে বলেই তো সেটা অ্যারেস্ট হয়েছে, ধরা হয়েছে। তো সরকারের সদিচ্ছা বা সরকার বারবার চাইছে যে নেশা বন্ধ হোক, তার জন্যই তো চুরাইবাড়িতে ধরা হচ্ছে। গেটে সেই চুরাইবাড়ি গেট স্ট্রিক্ট হয়েছে, তার জন্য রেল রাস্তা যারা স্মাগলার বা যারা এই ব্যবসা করেন তারা সেই রাস্তাটা ধরেছে। তো যারা এই দু নম্বরই কাজটা করেন তাদের কঠোর হস্তে দমন করার পরিকল্পনা সরকার গ্রহণ করেছে, তার জন্যই এগুলো ধরা পড়ছে।
Oriental Club ni samung tangnai rok bai mungsa kok sayawui no atomsa Belonia thanani OC ni tuidulmung bai hukumu pandani dangsao phaiwi sound box no swbai sukrub khlaikha tei rwchap kwrwngni sakao bo chopropkha police rok. Arono tungphlama nukjagwi thango. Paithago tungphlalaiwi club ni adong rok bo OC ni sakao chopropkha. Koktwma manwi patima thaio logi logi no thangkha Mohokuma police tangphang no khobui alaida police super.
Play. কি হয়েছে আপনার সাথে আজকে?
নমস্কার। আজকে আমরা এখানে ওরিয়েন্টাল ক্লাব, আমরা এখানে আইছি প্রোগ্রাম করতে। প্রোগ্রাম করতে আইছি, প্রোগ্রাম করছি যথারীতি খুব ভালো, আমরা আপ্যায়ন করছে, সব কিছু পাইছি।
খুব ভালো রেসপেক্ট।
তো পাইছি, প্রোগ্রাম শেষ প্রায় ধরেন 9:30 বা 35, 40 এমন হইব সম্ভবত। আমরা তো টাইম দেখছি না, আমরা গান গাইতে আসছি, ক্লাবের সামনে ঘুরে আইছি ওই টাইমটাতে। তো স্যারে উঠলো, ওসি স্যার তো আমরা কইতে পারি না, স্যারে উঠলো, ওইটা প্রথমে আমার পেটারে ধাক্কা দিয়ে পালাই দিল, এরপরে হের একটা ধাক্কা দিল, হ্যাঁ ওরে একটা ধাক্কা দিল, ওরে ধাক্কা দিয়ে স্যারে ফালাই দিল, হ্যাঁ
মিক্সচার গায়ে অলরেডি আমার বুকে হাত দিছে ওসি সাহেব।
তো ধাক্কা দিয়ে ফালাই দিল, তো মিক্সারটার টান দিছে। কতটুকুই আর কি, যে খুব খারাপ লাগছে যে এমন মানে বিহেভিয়ার আমরা tripura রাজ্যে
একজন ওসি হয়ে যে আমরা শিল্পীরার উপরে হাত দিব, ওই জিনিসটা আমরা অল tripura র মধ্যে যারা কালচারেট আছে, যারা আমরা কালচারেট নিয়ে থাকি, গান বাজনা শিল্পী নিয়ে মঞ্চ নিয়ে থাকি।
পাইছি। দুঃখ লাগলো ওই ব্যাপারটা। কিন্তু তবে আমি এই ক্লাবের অনেক অনেক ধন্যবাদ জানাই, এবং যারা মানে এই দর্শক ছিল বা দর্শনার্থীরা ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
একদম একদম।
Agartala o twini biyalni yak kaknano naharwi kwtal khe water treatment plant swnamnani uansuktang naharjakha Bordowali Master Para amchaio.
উনি বললেন যে আমাদের জল বোর্ডের উদ্যোগে বিশেষ করে আগরতলা শহরের যে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ওয়ার্ডে জলের যে ক্রাইসিস, বিশুদ্ধ পানীয় জলের যেটা সমস্যা, সেটাকে মেটানোর জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে অনেকবার এই ধরনের আলোচনা হয়েছে, উনিও নির্দেশ দিয়েছেন, আমাদের সঙ্গে কথা বলেছেন। তারই ফলশ্রুতি হিসেবে আমি বলবো যে দপ্তর একটা উদ্যোগ গ্রহণ করেছে 5.5 MLD treatment plant, যেটা এই জায়গায় এই মাস্টারপাড়া সংলগ্ন আদর্শ কলোনি স্কুলের মাঠে করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। টেন্ডার ফ্লোট হয়েছে, সব কাজ একদম মোটামুটি এখন শুরু করার জায়গায় এসছে। তো আজকে আমরা এখানে পরিদর্শনে এসেছি। আমাদের আধিকারিকরা আছেন, আমাদের সেন্ট্রাল চেয়ারম্যান আছেন, আমাদের কমিশনার আছেন মিউনিসিপ্যাল কর্পোরেশনের, এবং জল বোর্ডের আধিকারিক, ডিরেক্টর, চিফ ইঞ্জিনিয়ার, সবাই আধিকারিকরা আছেন, পৌর নিগমের অফিসাররা আছেন। এই এলাকার লোকের সঙ্গে আমরা কথা বলি, তাদের একটা দাবি বা তাদের বক্তব্য হচ্ছে যে এই জায়গাটা ছোট ছোট ছেলে মেয়েদের খেলার একটা জায়গা, গ্রিন এরিয়া, এটাকে রক্ষা করে যাতে প্ল্যানটা করা হয়।
Huijak koktwmani bisingtwi Bishramganj thanani police pha salni horo khungsa TR01BU0380 number ni Maruti Vanguard malkhungno kasulaikha. Malkhung kasumani yagulo Bishramganj thanani police rok a malkhungno thanao tubuwi rutuklaikha. Damsa romui rutukmani yagulo malkhungni seat ni tolao CNG gas ni tanki ni ganao no polythene bag o mankha kaitham packet OC Ajit Debbarma. Aboni ulono Bishramganj thanani OC Ajit Debbarma a packet no khulogwi nai aro nukha kwbangma rang. Aboni ulo OC koktwma rohorkha Sipahijolani jelani alaida police super Rajiv Sutradhar tei Sonamura Mohokuma police tangphang Shashimohan Debbarma no. Abono karwi khoroksa bank o sebok khlainai no bo thanao tubujakha a rang rokno lekhanani bagwi. Police tangphangrokni manjakmao tei CC camera bwskango no machine bai khe a rang rokno lekhajakha. Aro mankha bebagwi khok chiba rasai rang kaitham packet o. Koktwmani thumnairokni bwskango Sipahijola jelani alaida police super Rajiv Sutradhar saka, Melagorni simi Maruti Vanguard malkhung khungsa malkhung chaloknai Shahin Mia, buphani mung Siraj Mia, bini nok Melaghor Chandigarh Agartala bwkhak thangwi tongmani. Bini logio tongmani Melagorni Sukantopalli amchaini Shantanu Saha, bupha Niranjan Saha. Police khoroknwino romwi tabuk kok swngjagwi tongo amjokmungo police hinui bo saka. Abono karwi borokni thani o mungsa o rang boroni phaikha aboni raidatwi document phunugwi manliya tabuk amjokmungo police.
হ্যাঁ, আজকে সন্ধ্যার দিকে 7টার দিকে একটা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের বিশ্রামগঞ্জ থানার নাকা পয়েন্টের সামনে একটা মারুতি ওয়াগনের গাড়ি, যার নম্বর TR 01 BU 3040, ওই গাড়িটা আমরা ডিটেনশন করি এবং ডিটেনশন করে ওইখানে আমরা দুজনকে আটক করি। সাসপিশিয়ানের ভিত্তিতে আমরা গাড়িটাতে তল্লাশি চালাই। তল্লাশি চালানোর পর এখান থেকে 15 লক্ষ টাকা ক্যাশ আমরা উদ্ধার করি। তো এই যে দুজনকে আমরা আটক করি, একজনের নাম শান্তনু সাহা এবং আরেকজনের নাম শাহিন মিয়া, দুজনই মেলাঘরের বাসিন্দা। এবং এই রিকভারি রিগার্ডিং আমরা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন শুরু করেছি, বাকি সব ইনভেস্টিগেশন হচ্ছে। এই টাকাটার ব্যাপারে ওরা কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট বা কোনো কাগজপত্র দেখাতে পারেনি। আপাতত ওই দুজন আমাদের বিশ্রামগঞ্জ থানাতে আছে, হেফাজতে আছে। ওই টাকাটাও বিশ্রামগঞ্জ থানা।
Cha salo hasteni sirisitini beraikhiri thai Unakoti o Regional Research Institute for Homeopathy ni cheton bai sakham sap sutra tongnani kobogwi Fit India Swachhata Run 6.0 samung bwtang songchajakha. Bharat haphangni Fit India ni campaign ni wngwino a salni panda songchajakha. Aro manjaklaikha Regional Research Institute for Homeopathic ni Officer in Charge tei Research Officer Dr. Ratan Chandra Shil, Research Officer Dr. Abhijit Chakma no khobui bebagwi khorok 30 ni bodolrok. Fit India ni naharmung wngkha sak kaham tongna, sap sutra tongkhor tongkosong lukurokno tunsai rinani. A salni samung bwtango Archaeological Survey of India ni adongrokbo manjaklaikha.
আমরা Regional Research Institute for Homeopathy Agartala, যেটা Central Council for Research in Homeopathy, New Delhi, Ministry of AYUSH, Government of ইন্ডিয়ার থেকে এসেছি, আগরতলা থেকে। আমাদের অফিসটা, হসপিটালটা খুমলুঙে। তো আমরা আজকে এসেছি এখানে, আমাদের ডক্টর আর অন্যান্য স্টাফরাও আছেন, সবাই আছেন। আমরা মোটামুটি 30 জন এসেছি। এটা ফিট ইন্ডিয়া স্বচ্ছতা রান বলে 6.0 বলে একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামের আন্ডারে এখানে সাফাই করেছি আমরা। Archaeological survey of India, ওনাদের সাথে মিলিতভাবে এখানে পুরো জায়গাটা সাফাই করেছি। এর সাথে যেহেতু এটা ফিট ইন্ডিয়া, আমরা এটাতে এখানে ওয়াকিং এক্সারসাইজ করেছি, উপর থেকে নিচে গিয়েছি, আবার উপরে উঠেছি, পরে এখানে এসে আমরা মিলিত হয়েছি।
Pha salo 29 Krishnapur Vidhan Sabha kendroni Mungia kami hatio panda kaisa songchajakmani aro montri okrani yakromui kwbangma lukurok BJP bodol bai halok manjulaikha hinui kok nokhormani. Phiya abo bebakno tatal hinui sakha hasteni baithang naikoljak jela porishadni adong eba EM Komol Koloi. Cha salni sarikni dambrwi tamphuru Mungia kami Assam bosong lahar ganao Bubagra kwrwngsa pandao manjaknani kok tongmani. A jorao no Bubagrano nainani bagwi kwbangma lukurok aro manjaklaikha tei pha salo BJP ni tatal joining khlaimano kebengwi khorang tisalaikha Tipra Mothani kwbangma lukurok. Tei aboni ulono Bubagra bai malaiwi Bubagrano lamsoklaikha tei Bubagrano ganao manwi jotono khatungkha hinui no sakha Komol Koloi.
Joining, এটা জুমলা। আপনারা জানেন যে আইবি থেকে রিপোর্ট 1200 জন জনসমাগম আসছিল মুখ্যমন্ত্রীর প্রোগ্রামে, গতকালের যে প্রোগ্রামে, 24 তারিখের প্রোগ্রামে। কিন্তু ওইখানে দাবি করা হয়েছে 4680 জন নাকি জয়েনিং করাইছে। ওইটাকে ঐতিহাসিক ঘটনা ঘটে গেল হাউমাউ করে এটা প্রচার করা হয়। কিন্তু আপনারা দেখেন মুঙ্গিয়া কামিতে কখনো এরকম, আমরা কালকে দেখলাম যারা যারা জয়েনিং করেছে এক দুইজন, হ্যাঁ এক দুইজন গেছে, গেছে তো না তাই না, কিন্তু এই বলে 6480 জন, এটা তো জুমলা, এটা তো মোদির জুমলা থেকেও মানে অতিরিক্ত হয়ে গেছে এগুলা। আপনি দেখুন, এখানে জাস্ট মহারাজা আজকে হুকুতুই সাথে দুমাসরাতে যাবেন, একটা প্রোগ্রামে যাচ্ছেন মহারাজা। শুধু মহারাজাকে এক ঝলক পাওয়ার জন্যে এতজন মানুষ এখানে আজকে ভিড় জমিয়েছে। তাহলে এই মুঙ্গিয়া কামিতে, এটা শুধু ওরা এই মুঙ্গিয়া কামির অত্র এলাকার জনগণের এই স্বতঃস্ফূর্ত মহারাজাকে স্বাগত জানাতে।
CPIM Dharmanagar Mohokuma Committee ni Cheton bai Buddhadev Chowdhury no khobui CPIM ni adongrokni saka chopropma tei haste gwnangwi Tipra wanjwini bisingo swkaknani warai chakmano kebengwino cha salni sarigo kha dumungni lam himlaimung kaisa karijakha. A salo Dharmanagar CPIM party jela habanokni simi juda juda lamatwi himlaiwi Netaji mangthong ganao paikha. Aboni ulo koklam panda songchajakha. A salni pandao manjakha CPIM haste committee ni adong eba agini MLA Amitabh Dutta, Mohokuma committee ni tangkra Ratan Rai no khobui tei bodolni samung tangnairok.
আইনের শাসন সম্পূর্ণ ভেঙে পড়েছে। গত 24 ঘন্টায় আক্রান্ত হয়েছেন বিডিও, আক্রান্ত হয়েছেন ইঞ্জিনিয়ার, আক্রান্ত হয়েছেন এসডিপিও এবং আক্রান্ত হয়েছেন থানার অফিসার ইনচার্জ। এই রাজ্যের নিরীহ মানুষের, সাধারণ মানুষের, bjp Tipra মথা বিরোধী কোনো রাজনৈতিক দলের নেতা কর্মীদের কোনো স্বাধীনতা নেই, অধিকার নেই। লড়াই করবার সমস্ত যে সাংবিধানিক অধিকার সেগুলো কেড়ে নেওয়া হয়েছে। গত পরশুদিন এই ধর্মনগরে, যে ধর্মনগরকে একসময় মানুষ জানত শান্তির শহর হিসেবে, সংস্কৃতির শহর হিসেবে, সেই ধর্মনগরে সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির অন্যতম সদস্য কমরেড বুদ্ধদেব চৌধুরী, পার্টি নেতা কমরেড শিবপদ পাল সহ 4 থেকে 5 জন পার্টি নেতা কর্মী আক্রান্ত হয়েছেন bjp দুর্বৃত্তদের হাতে। তাদের অপরাধ, তারা চেয়েছিল এলাকায় শান্তি স্থাপিত হোক, তারা চেয়েছিল এই নেশা সামগ্রীর যে পাচার বাণিজ্য চলছে অবাধে, জুয়ার যে বোর্ড বসছে অবাধে, পুলিশের নাকের ডগায়, সেগুলো বন্ধ হোক। সেই অপরাধে তাদের উপর নির্মম অত্যাচার সংঘটিত হয়।
Cha salni diboro Bishalgarh office tilani kwtal town hall o Bishalgarh BJP Mondol Mohila Morcha ni bwrwirokni phanno twi panda kaisa songchajakha. Aro manjakha haste Mohila Morcha ni adongjwk Mimi Majumdar, MLA Sushanta Deb, Mohila Morcha ni tangkrajwk Smriti Debnath, Bishalgarh BJP Mondol ni kasko Topon Das no khobui tei kubunirok. A salo bwrwirokni phanno twi no koklam salaijakha.
আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই সুশান্ত হয়ে কাজ করতে চাই। আমরা দেখেছি বিগত দিনে এই রাজ্যে একটা সরকার ছিল, যেই সরকারটা শাসনের নামে এই রাজ্যের মানুষকে শোষণ করেছিল, এই বিশালগড়ের মানুষকে শাসনের নামে শোষণ করেছিল। এই বিশালগড়ে আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী পেয়েছি, আমরা এই বিশালগড়ে প্রাক্তন অর্থমন্ত্রী পেয়েছি। আমার লজ্জা হয় যারা মানুষকে নিয়ে বিভ্রান্ত করে রাজনীতি করেছে, মানুষকে বোকা বানিয়ে রাজনীতি করেছে, এই নেতৃত্বরা মানুষের ভালো চায়নি, মানুষের ভালোর জন্য কাজ করেনি। আমাদের দুর্ভাগ্য ছিল 2018 বিধানসভা নির্বাচনে আমরা বিশালগড় থেকে পদ্ম ফুল ফুটাতে পারিনি। পূর্ববর্তী বক্তারা বলেছিলেন 2019-20-তে এই ভারতবর্ষের সঙ্গে গোটা বিশ্বের সঙ্গে আমাদের বিশালগড়ও বাদ যায়নি এই করোনা মহামারী। এই করোনার সময় মানুষের কি দুঃখ দুর্দশা ছিল, সবাই আমরা আতঙ্কে ছিলাম, হয়তো আমরা ভুলে গেছি, কারণ মানুষ আমরা ভুলে যাই, এটা আমরা স্বাভাবিক।
Hati barsa lai thangka tabuk phano Sabrumni nok barani simi kwmaui thangmani khoroksa siklajwkno rutugwi kari manyakho. Abono kebengwino cha salo Sabroom thana gerep laikha Baishnabpur ADC village ni kamini lukurok. Sabroom mohokuma Baishnabpur amchaini Nandita Tripura mungwi khoroksa sikli Sabroom Agulio Komlajut amchaio nok bara tongwi tongmani aroni simino atomsa thangnai hati barsa swkang kwmaui thango. Sabroom thanao o October talni thangnai sal chichukuo missing diary khlaimani aboni ulo bo tabuk phano police rok bono rutugwi kari manyakho hwnwi no kok silchakha kwmanaini bupha. Abono twi tungphla laijagwi cha salo kwmanaini nukhungni bororok tei kamini lukurok Sabroom thana gerep laikha. Yango sak hamya wngwi thangkha kwmanaini buma bo. Thanani bwkhaktwi tabuk bo mungsa phano yapri naharjakya rutugwi kari manyakho hwnwi no kok silchamung tisajakha.
নাম?
তরণ হোসেন tripura.
আপনারা আজকে সাবরুম থানাতে আইছেন, কি কারণে আইছিলেন আজকে?
হ্যাঁ, আমার মেয়ে দীর্ঘদিন মানে আজকে মনে করো 6-7 দিন হয়ে গেছে, মেয়ে পাওয়া গেছে না। কোনো থানা থেকে কোনো তথ্য দিতে পারে না, কোনানে গেছে না গেছে। এই কারণে আমরা থানাতে আইয়া আমরা ইয়ে করছি, মানে জানাচ্ছি।
তো থানাতে কথা কইছে পরে কিটা কইছে?
থানা করতেছে কোনো তথ্য পাওয়া যায়নি।
কোন জায়গা থেকে তোমার মেয়ে নিখোঁজ হয়েছিল?
আমার মেয়ে এই সাবরুম এই ভাড়া বাড়ি থেকে নিখোঁজ হয়ে গেছে, ভাড়া থাকতো,
সাবরুমে ভাড়া বাড়িতে থাকতো, সেখান থেকেই।
সেখান থেকে পাওয়া গেছে না।
আপনারা তো পুলিশে ওই দিনই জানাইছেন, তো পুলিশের তরফ থেকে কি কওয়া হয়েছে?
ওই দিনে জানাইছি। পুলিশের তরফ থেকে হেরা যা দেখনে দেখতেছে, কিন্তু এখন পর্যন্ত মানে কোনো খবর পাইতেছে না।
তো আপনারা যে আজকে থানাতে আইছেন, থানাতে আইয়া যে পুলিশের সাথে কথা কইছেন, কথা কইয়া আপনারা কি কইছে পুলিশ এখন?
থানাতে এখন কিচ্ছু করছে না এখন পর্যন্ত, মানে হেরা এই তারা গ্রুপ থেকে আয়া পড়ছে, মানে হেরা এখন কি কইছে আমি তো কইতে পারি না। এখন আমরা আয়া পড়ছে, মানে হেরা কি কইছে আমি কইতে পারি না।
তো আপনারা এখন কি চান আপনি?
আমরা এখন বিচার চাই আর কি, আমরা মেয়ে যাতে পাওয়া যায়।